হিমানি তো এখনই আসার কথা, তো প্রাইভেট করি এখনই আসে। তো ধানের ভুঁই নিয়ে নিয়ে চলে এলাম আমি। তো বাপ তো আমার ঠাপ জুড়ি দিবি না, এ কখন আসবি না হিমানি? এ তো অপেক্ষা করতে করতে আমার ধৈর্যর বাদ ভেঙে গেল।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া অন্ধ। কিরে রাজা, কি করছিস তুই এখানে?
কিন্তু আমার ভালোবাসার মানুষ যাবি না, এই জন্য আমি দেখার জন্য দাঁড়া আছি। কি রে সাদ্দাম, তুই এখানে কি করতে আইছি?
তোর ভালোবাসার মানুষ থাকতে পারে আর আমার ভালোবাসার মানুষ থাকতে পারে না? দেখি এখন আমি যাবি নে, লাল ড্রেস পরে দাদা দাদা দেখছে না তুই।
ওই ওই দেখ, ও দেখ, ও দেখ, আমার হিমানি আসছে, দেখেছি? ও দেখ, আমার হিমানি আসছে।
আরে এটি তোর হিমানি মানে এটি তো আমার হিমানি।
তোমার হিমানি, তোমার সেটা সরা লাল করে দেবো না। ও হিন্দু যে দেখো সেই তোমার হিমানি, ও আমার হিমানি। ভালো করে দেখেছি?
শালা, এটি তো আমার হিমানি।
তুই হিমানি জন্য কি করিস রে? আরে
এই শালা, কালকে 4 টাকা দিয়ে দুটো ললিপপ কিনে দিয়েছে। তুই কি
কাকা বন্ধু আমার 2 টাকা 2 চকলেট দি মনে হচ্ছে বাড়ি বাড়ার বাল। হ্যাঁ বড় শালা, আমি সেদিন ওর কি দিন কয়টা ফুটি কিনে দিয়েছি 4 টাকা দি। তুই মানুষ চেনো? হে এই তুই ভুলি যা ভাই, ও তুই পাবি নি। এখন আমার ভুল জন্য আমি বহুত খরচ টরচ করেছি।
এই রাজা, এই শোন, তুই না ভোট সরে জায়গা আছে, তুই একটা ঠাপ মাইদন কানে পাও।
আইসে ও কুরবান, তুমি
এক কুরবান তুমি কেন?
ভাইস্তে, তোমরা যে আলাপ আলোচনা করছো, ও হিমানি তোমাকে হবে না, ও হিমানি আমার।
কি বিলি ফেললে? তোমার বয়সটা দেখো একবার।
এক কুরবান চা, তুমি কি বলি ফেললে? তোমার এক পা কবরে এক পা ডেঙায়, তুমি কি কথাটা ঠিক করলে?
ভাইস্তেরা, তোমার এখন দেখার বয়স আর আমার এখন পাওয়ার বয়স, তাই আগে থেকে বলছি তোমরা প্রতিষ্ঠান হও। ভাইস্তেরা, তোমার এখন দেখার বয়স, পাওয়ার বয়স না। বাপু, আমি কিন্তু এখন প্রতিষ্ঠিত লোক, তোমরা কিন্তু প্রতিষ্ঠিত না, তাই আগে থেকে বলছি প্রতিষ্ঠিত হয়ে না।
কুরবান স্যার, আমি একটা যুবক সওয়াল, মিয়া কার দিবি নে? আমারই দিবি না, আমি যুবক না, ও আমারই দেবেন।
ও সে মেয়ের বাপের কাছে গেলে বোঝা যাবে না মেয়ে কারাতে তুলে দেবে। বাপের কাছে গেলাম আমি।
কি বিলি ঠিক গেল, মিয়ার বাপের কাজ আছে, মেয়ে কেন বাল ছেড়বো না? যাও যাও, আমি যাচ্ছি।
আমি কি এলাকায় ভাসিয়াই থাকি? আমি কোনো আমার আব্বাকে দাঁত দিয়ে পোস্তা পাঠাতে।
চাচা বাড়ি আসো নাকি?
কিরারে আমার নাম ধরে আছে, নাম ধরে চাচা বলি। হ্যাঁ, তোর বাপের সাথে দাঁড়াই, তোর বাপ আমার বন্ধু, আর তুই আমার নাম ধরে ডাকছিস।
তো তোমার নাম ধরে ডাকিনি, আমি চাচা ভুলিছি।
তুমি কি মনে করে আছো?
আচ্ছা আমি তো একটা কথা বলতে আসছিলাম, কি তোমার মেয়ে আছে না হিমানি?
হ্যাঁ আছে তো, কি মনে করি বলি হেলা দাও।
তোর মেলা দিনতেই পছন্দ করি।
আব্বা তোমার সামনে কি কথা কইলো, তুমি একবার অর্ডার দাও সেটা বাইরে লাল করে দিচ্ছি।
তুমি কি করো কি?
তুমি দিয়েছি আর ওই বেকার রয়েছে এখন, বাপের সাথে মাঠে কাজ মাজ করি।
তাহলে ভাইস্তে তুমি ওই মেয়ার যোগ্য না, তাহলে ভাইস্তে তুমি আসতে পারো।
কি চাচা তুমি এরকম কথা কইলে, বাড়ি পার ডাকিয়া নেই কি লাথি মারি পাঠিয়ে দিলে, আমি চলি গেলাম। তোমার মেয়ে ওই দিয়ে নে, কার কাছ পারো দিয়ে নে।
এমনই তো বাড়ির ভিতরে যায়।
ও চাচা একটু দাঁড়াও গো, দাঁড়াও, তোমার সাথে একটু কথা আছে, দাঁড়াও।
বল একজন গেল আর একজনের আগমন।
আব্বা শুভেচ্ছা স্বাগত।
চুপ করে থাক, দেখি কি কয়।
আমি দেখা দেখি পারবো না, আমি একটা স্মার্ট সওয়াল, আমি আপনার মেয়ে বিয়ে করতে চাই।
আব্বা তুমি খালি একবার কও, উদ্দাইলে রাসারি দু সেটা বাইরে লাল করে দিচ্ছি।
ভাইস্তে তুমি করোটা কি?
আমি ওই প্রাইমারিতে 2 ক্লাস মতন পড়েছিলাম, ওরা আমার দ্বারাই হবে না, আমি এখন মাঠে বাবার সাথে জোর দিই।
ভাইস্তে তোমার তো যোগ্যতা, তুমি মনে হয় আমার মেয়ার আর পাইলে না, তুমি আসতে পারো।
আচ্ছা তুমি যে কামটা করলে এই কামটা কিন্তু ঠিক না, তুমি স্মার্ট ছেলের অপমানই করলে, তোমার দেখিলে মনে হয় না।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাপ ভালো তো আছে। তে তুমি কি মনে করে এলে?
তোমার বাড়ি বাড়ি আসছিলাম বাপু একটা কথা বলার জন্য।
কি কথা তাহলে বলি ফেলা দাও বাপ।
মানে তোমার এই একটা মেয়ে আছে না, তো আমি অনেকদিন ধরেই মনে করো ভালোবাসি, বীর প্রস্তাব তোমাকে দিতে আইছে।
ও করবানি তোমার তো চিনি আমি ছোটবেলাতে, তোমার গাড়ি বাড়ি আছে, তে তোমার সাথে মিয়া দোয়া যায়, আমি দেব না।
ঠিক আছে চাচা, খালি এই কথাই থাকলো, খালি কিন্তু ওই সূত্র রাখবেন।
আচ্ছা আচ্ছা রইল।
এই মিটিং দরবার ছাড়িয়ে দিয়েছে, এই মিটিং করে কারোর বাপু কারোর মন পায়নি। এখন এ রাজাকে কি সমস্যা কি বল?
সুর ভাই আমি হচ্ছে ওই জমশেদ চাচার মেয়েরা মেলা দিন দিয়ে লাইক করি, মেলা কিছু দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, ধন দৌলত দিয়েছি, তুমি রেডি ভাবছো সেটু দিয়েছি। তা হচ্ছে দরকার হলে আমার সব ব্যাগ দাও, নাহলে ওই মিয়ার সাথে আমার বিয়ে দিয়ে দাও।
মশিউর ভাই খালি ওটা শুনো না, আমারটা একটু শুনো, আমারও একটু কিছু কথা আছে।
ও তোরা শোনার জন্যই তো আমার ডাকিয়েছিস, তো কি কবি ক?
ভাই ও এক জিনিসপাতি দিয়ে নি, আমিও দিয়েছি, হয় আমার জিনিসপাতি ব্যাগ দেওয়া লাগবে না, আমারও বিয়ে দেওয়া লাগবে।
আরে মশুর, আমারও কিছু কথা আছে।
মানসা তোমারটা শুনবো না, একে একে সবারটা শুনছি, একটু সবুর করো। মানসা ওই ওর সাথে তোমারও কি ওই একে আছে নাকি?
হয় বাপু, তুমি যেটি ভাবছো সেইটি।
হ্যাঁ মশিউর ভাই, এই বিচার তোমার দ্বারাই করা সম্ভব না।
হ্যাঁ মশিউর ভাই, এই বিচার তোমার দ্বারাই সম্ভব। এই নাও বুদ্ধের করে একটু ঘুমো দিন নাও, বিচার হ্যাঁ যাবে।
ও তুই খুব ভালো কাজ করিস রে, এই যে ঠাপ দেখছি বিড়িটা এখন আমার দরকারই। বাপু ওই বিচার আমি ঠিক মতনই করবো নে।
খালি বাবু টাকা আমার পকেটে খায়।
বাপু ওই বিচার তোমার পক্ষে যাবি না।
এ মশিউর, বিচার দুটো ঠিকঠাক করে করে সন্ধ্যার সময় যায় আমার বাড়িতে একটু বলি ঝোল দিয়ে ভাত খাচ্ছে।
রাজা কি তুই ওই তোর বাপের সাথে মাঠে কাজ মাজ করিস, তুই কি বউ ভাত দিতে পারবি রে? তাইতে তুই ওই আশা ছাড়ি দে মনে।
কি ওর ভাই, এটা কথা বললে? আমি এই যে এতকাল ঘুরি ঘুরি আমার সময় নষ্ট, এসব তা হবে কি? এ আমার এই ব্যয়বহ দিতে হবে, না হলে কাজ হবে নি।
তুই ওই টেনশন করিস নি, ওই তোর টাকার ব্যবস্থা আমি করে দিবানি। এ সাদ্দাম, তোর যে বয়স, তোর এই বীর বয়স এখনো হয়নি, তুই এখনো তোর বাপের সাথে মাঠে কাজ বাজ করে খাস, এই মিয়ার সাথে তো যায় না।
মশিউর ভাই, বিচারটা একদম ঠিক করলে। আমি যে হিমানি পিছনে এতদিন ঘুরলাম, এত টাকা খরচ করলাম, এই টিয়াগুলো আমার তুলি যাচ্ছে না।
মানে ওই তোরও একটা ব্যবস্থা হবে, একটু বিচারের পর দেখা করিস। ও জমশের ভাই, এই কুরমান তার একটু বয়সই বেশি, তার টাকা পয়সা বাড়ি ঘরদোর ইনশাল্লাহ মোটামুটি সব ভালোই আছে। তো তুমি মিয়াটা কুরমান স্যার হাতেই দিয়ে দাও, মিয়াটা তারই পাও না।
মশির ভাই, তুমি মাতব্বর মানুষ, তুমি যেটি বলেছো ওটিতে আমি একবারে রাজি।
ওই তো তাহলে বিচার হইলো, সবাই ওটো।
আমার বালের বিচার কইরি গেল।
বিচার করিয়ে গেল,
বাড়ির বই দান দেয় না।
মশিউর আমার বাড়ির বিচার করে দিতে গেল। চলো চলো।
শালা সেটা চড়িয়ে শালা লাল করে দেওয়া উচিত ছিল, শালা মাতব্বর বলে কিছু করতে পারলাম না।